বর্ষার ঘন ঘটা আর মেঘে ঢাকা আকাশের পর যখন এক চিলতে রোদ উঠে আসে, তখন মনটা যেন খুশিতে ভরে ওঠে। আমাদের মনে নিয়ে আসে এক অনাবিল আনন্দ আর আশার বার্তা। জীবনে দুঃখ, কষ্ট, হতাশা পেরিয়ে নতুন দিনের যে আলো দেখা যায়, তা ধরা পড়েছে উনিশশো আট সালে রবি ঠাকুরের রচিত প্রকৃতি পর্যায়ের বিভাস বাউল রাগে আমাদের পরবর্তী গানের মধ্যে মেঘের কোলে রোদ এসেছে।
কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা, আমাদের ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যায়, কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠেতে ছুটে বেড়ায় সকল ছেলের ছুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা, কেয়া পাতার নৌকা করে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। পাতার নৌকা করে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু চাপার বনে লুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা আহা।
খুব সুন্দর। আমাদের একদম ছোট্ট মণি ভাই বোনদের এই উপস্থাপনাটি প্রমাণ করে দিল।